ও ধনী শহরের মধ্যে একটি শহর লস অ্যাঞ্জেলেস কখনো এমনভাবে জ্বলে ছাই হয়ে যেতে পারে? কখনো কি ভেবে দেখেছেন যে নিজেকে পৃথিবীর সুপার পাওয়ার বলে দাবি করে থাকে সে সামান্য আগুনকে নিয়ন্ত্রণ করতে পারছে না? জি হ্যাঁ, আমেরিকার এই বিলাসবহুল এবং গ্ল্যামারাস শহর বর্তমান সময়ে ভয়ঙ্কর আগুনে জড়িয়ে পড়েছে, আর সেটিও এতটা তীব্রতার সঙ্গে যে দেখা ব্যক্তিদের বিশ্বাসই হচ্ছে না যে এটি আসলেই হয়েছে নাকি কোনো সিনেমা দৃশ্য। এই দৃশ্য এতটাই আনন্যাচারাল এবং ভয়ঙ্কর, দেখে মনে হচ্ছে যে কোনো বেশি বাজেটের হলিউড সিনেমা হবে হয়তো। আচ্ছা, এটি কি সেই শহর যার আলোর রশ্মি রাত্রিতে ঝকঝক করত আর যেখানে পৃথিবীর সবচেয়ে বড় বড় স্টার্সরা বসবাস করত, কিন্তু বর্তমান সময়ে দেখে তা মনে হচ্ছে না। তো চলুন আজ আপনাদেরকে জানাচ্ছি কেমনভাবে আমেরিকার সবচেয়ে খুব সুন্দর শহর লস অ্যাঞ্জেলেস জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আর এর পিছনে কি কারণ হতে পারে। এটি কি কোনো আল্লাহর আযাব, না এটি পাপীদের জন্য কোনো প্রাথমিক সতর্কবার্তা? আর এখানে ফিলিস্তিনের গাজার সঙ্গে কি কানেকশন জড়িয়ে আছে? এবং সেই সঙ্গে আপনাদেরকে এই ভয়ঙ্কর আগুনের মধ্যেই একটি আল্লাহর কুদরতি করিশ্মারও দর্শন করাবো, যা দেখে আপনারা সকলে বলে উঠবেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তো জুড়ে থাকুন ভিডিওটির শেষ পর্যন্ত, কেননা এই ভিডিওটি আপনার ঈমান বৃদ্ধি করার জন্য যথেষ্ট হয়ে যাবে। ভিডিওর দিকে এগিয়ে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে যে যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন এমন খুব সুন্দর ভিডিওগুলি আরও দেখার জন্য। আমেরিকার সবচেয়ে খুব সুন্দর শহরের মধ্যে একটি শহর আর পৃথিবীর সবচেয়ে ধনী শহরের মধ্যে একটি শহর লস অ্যাঞ্জেলেস খুবই খারাপভাবে আগুনের কবলে পড়ে গিয়েছে। এতটা খারাপভাবে যে সেখান থেকে প্রতিনিয়ত যে ফুটেজ, যে ভিজুয়াল আমাদের সামনে আসছে সেগুলো এতটা খতরনাক এবং অপ্রাকৃতিক যে প্রথম নজরে দেখে তো এগুলোকে মনে হবে না যে এটি পৃথিবীর সেই শহর যাকে কোনো এক সময়ে সবচেয়ে সুন্দর এবং অ্যাডভান্স দাবি করা হয়েছিল। হৃদয়কে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া এই ফটো এবং ভিডিওকে দেখে দুর্বল হৃদয়ের মানুষেরা কখনো সহ্য করতে পারবে না। এখনো পর্যন্ত মোটামুটি 2 লক্ষ মানুষ সেখান থেকে ঘরবাড়ি ছেড়ে দিয়ে নিজের প্রাণ বাঁচিয়ে পালিয়ে গিয়েছে, কেননা হয়তো তাদের ঘর জ্বলে গিয়েছে, আর না হলে এই আগুন খুব শীঘ্রই তাদের ঘরবাড়ি গ্রাস করত। এর থেকেও বড় পরিসংখ্যান এটি যে যে সমস্ত মানুষদেরকে ঘরবাড়ি ছেড়ে দেওয়ার জন্য বলা হয়েছে তাদের সংখ্যা এর থেকেও বেশি। এই শহরের মধ্যে অবস্থিত থাকা 12,000-এর থেকেও বেশি বিলাসবহুল ঘরবাড়ি একেবারে সম্পূর্ণভাবে জ্বলে ছাই হয়ে গিয়েছে। এখানে সাধারণ মানুষই নয়, বরং সেলিব্রিটিরাও নিজেদের ঘরবাড়ি ছেড়ে দিয়ে পালিয়ে গিয়েছে। আর তার কারণ এটি যে লস অ্যাঞ্জেলেস কোনো সাধারণ শহর নয়, বরং এটি তো আমেরিকার সবচেয়ে অ্যাডভান্স শহর আর সবচেয়ে মূল্যবান এলাকাগুলির মধ্যে একটি এলাকা। এখানে বড় বড় সেলিব্রিটিস, পলিটিশিয়ানসের মতো আরও বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা উপস্থিত থাকতো। আর এটি কারণ যে এই আগুন আমেরিকার ইতিহাসের সবচেয়ে বেশি ক্ষতি হতে পারে। এক্সপার্টরা এমনটি অনুমান করছে যে যদি আগুনের উপর এখন কন্ট্রোল করে নেওয়া যায় তাহলে আমেরিকাকে এই আগুনের কারণে মোটামুটি $150 বিলিয়ন ক্ষতির সম্মুখীন হতে হবে।
আর যদি এই আগুনের উপর কন্ট্রোল না করা যায় তাহলে এই যে নোকসান, এর যে ক্ষতি, এটি আরও বৃদ্ধি পাবে। আর যদি আমেরিকা এই শহরকে প্রথমের মতো বানাতে চায় তাহলে এর জন্য আমেরিকাকে মোটামুটি 10 বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখুন, যখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি এবং তার আযাবের সম্বন্ধে চিন্তা ভাবনা করি তখন আমাদের মনে পড়ে যায় আল্লাহ তাআলা পূর্বেও মানুষকে কয়েকবার তার গুনাহের জন্য সাজা দিয়েছেন। আর এটি কোনো ইতিহাসের অংশ নয় বা কোনো তারিখি ঘটনা নয়, বরং আজও আমরা দেখতে পাই যখন মানুষ নিজের কর্তব্যকে এড়িয়ে যায় এবং ন্যায় বিচারকে পদদলিত করতে থাকে তখন আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং সেটির বিচার করতে শুরু করে দেন। আর ঠিক তখনই নেমে আসে আল্লাহর মহান আযাব। যেখানে যেখানে অবিচার হয়ে থাকে সেখানে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষজনদেরকে এটি জানিয়ে দেয় যে সবচেয়ে বড় বিচারকারী, সবচেয়ে বড় হাকিম, সবচেয়ে বড় সৃষ্টিকর্তা শুধুমাত্র আমি। লস অ্যাঞ্জেলেসে এই যে ভীষণ আগুন লেগেছে, তাহলে কি এটাকে মেনে নেওয়া যায় না? এটি একটি সতর্কবার্তা। তো এবার প্রশ্ন এটি উঠে আসে যে এই আগুন কেন আর কিভাবে লেগেছে, আর এই আগুনের ফিলিস্তিনের গাজার সঙ্গে কি সম্পর্ক আছে? তো এর উত্তর আমরা প্রথমেও জেনেছিলাম, কিন্তু আরো একবার ভালো করে বিস্তারিতভাবে বুঝে নিন। আমেরিকা দেশটিকে মোটামুটি 50টি রাজ্যতে বিভক্ত করা হয়েছে, আর এই 50টি রাজ্যের মধ্যে একটি রাজ্য হলো ক্যালিফোর্নিয়া, যেটি সমুদ্রের কিনারাতে অবস্থানরত। এবার যখন আপনারা এই ক্যালিফোর্নিয়াকে পৃথিবীর নকশাতে খোঁজ করবেন তাহলে তখন আপনি দেখে বুঝে যাবেন আমেরিকা পৃথিবীর একেবারে শেষের দিকে উপস্থিত আছে, আর এরই মধ্যে যে ক্যালিফোর্নিয়া আছে সেটিও আবার পশ্চিম দিকে সবার শেষে আছে। যেই কারণে ক্যালিফোর্নিয়ার পাশে সমুদ্র পড়ে যায়, আর যেখানে শুধু পানি আর পানি নজরে আসে। আর এটি সমুদ্র কিনারের কারণে এখানকার আবহাওয়া অন্যান্য জায়গার তুলনায় একটু আশ্চর্য রকমের। এই কারণে এখানে হাওয়া প্রচণ্ড গতিতে বইতে থাকে এবং আর্দ্রতা কম থাকার জন্য বাতাসে সব সময় শুষ্ক থাকে। আর যখন কোনো ছোট স্ফুলিঙ্গ সৃষ্টি হয় তাহলে সেটি ছড়িয়ে পড়তে আর সময় নেয় না। সমুদ্রের হাওয়া থাকার কারণে এখানকার আগুনকে বাতাস এক জায়গায় থেকে অন্য জায়গায় খুব সহজে পৌঁছেও দিতে পারে। এখনো পর্যন্ত কয়েকবার এমন ধরনের আগুনের ঘটনা ঘটেও গিয়েছে এখানে। 2020 সালেও এক বড় ধরনের আগুন লেগেছিল, আর যে আগুনের কারণে বড় ধরনের ক্ষয়ক্ষতিও হয়। আর এই আগুন লাগার কারণ হিসেবে এটি দেখানো হয় যে ছোট্ট একটি স্ফুলিঙ্গ থেকে আপনা আপনি আগুন লেগে গিয়েছিল। এবার আপনারা চিন্তায় পড়ে যাবেন যে এটা কিভাবে সম্ভব, দুনিয়ার অন্য কোথাও তো এমনভাবে আপনা আপনি আগুন লাগে না। এছাড়াও আমেরিকার মতো সুপার পাওয়ার এবং উন্নতশীল একটি দেশ, এখানে যদি আপনা আপনি আগুন লাগে তবে সেটা নিয়ন্ত্রণ করাও যেতে পারে। তাহলে এই সামান্য স্ফুলিঙ্গ থেকে লেগে যাওয়া আগুন পুরো শহর কিভাবে জ্বলে যেতে পারে? তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে ঘটনাটি এমনই ঘটেছে, আমেরিকার সমুদ্রের পাশে যে এলাকা রয়েছে সেগুলো বেশিরভাগ সময় শুকনো থাকে, বৃষ্টি হয় না, বাতাস দ্রুত গতিতে চলতে থাকে, বাতাসে আর্দ্রতা কম থাকে, সবসময় শুষ্ক বাতাস বইতে থাকে।
এই জন্য আপনা আপনি যে কোনো স্ফুলিঙ্গ থেকে আগুন লাগার সম্ভাবনা থেকেই যায়। আর একবার যদি এই আগুন লেগে যায় তবে সমুদ্রের পাশে হওয়ার কারণে যে তীব্র শুষ্ক বাতাস আসে তা এত দ্রুত আসে যে এই আগুনকে কোথা থেকে কোথায় পাঠিয়ে দেয়। কিন্তু এবার লক্ষণীয় বিষয় হলো, এবারের আগুনের ঘটনাটি পুরানো সব ঘটনা থেকে অনেকটা বেশি আলাদা এবং অদ্ভুত মনে হচ্ছে। আর এই আগুনের জন্য অনেক থিওরিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে আছে। মানুষের দাবি করছেন যে হয়তোবা এবারের অগ্নিকাণ্ড কোনো ষড়যন্ত্রের কারণে হয়েছে। আবার যদি ধরেও নেওয়া হয় এই আগুন স্বাভাবিকভাবে লেগেছে, তবে যেভাবে আগুন লেগেছে তা আসলে অবাক করার মতো। কারণ এই আগুনের ফলে যেসব এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে বা এখনও হচ্ছে তা লস অ্যাঞ্জেলেসের আলাদা আলাদা চারটি এলাকায়, আর যেই এলাকাগুলো একে অপরের থেকে অনেকটা দূরে দূরে অবস্থান করে আছে। যাই হোক, এই পুরো বিষয়টা তো তখনই পরিষ্কার হয়ে যাবে যখন ভালোভাবে তদন্ত করা সম্পন্ন।